চট্টগ্রামের জামালখানে অবস্থিত বাতিঘর কেবল একটি বইয়ের দোকান নয়, এটি যেন জ্ঞানের আলো ছড়ানো এক বাতি। দুই হাজার পাঁচ সালের সতেরো জুন বন্দরনগরী চেরাগি পাহাড়ের মোড়ে দশ বাই দশ ফিটের ছোট্ট একটা ঘরে স্বল্প পুঁজি আর অল্প বই আর বইয়ের প্রতি অপার ভালোবাসা নিয়ে বাতিঘরের যাত্রা শুরু হয়েছিল। ইতোমধ্যে বাতিঘর বিশ পূর্ণ করে একুশ বছরে পা রাখল। আশা জাগানিয়া কথা হলো, বাংলাদেশের চারটি বিভাগীয় শহর চট্টগ্রাম, ঢাকা, সিলেট ও রাজশাহীতে বড় পরিসরে বাতিঘরের চারটি দৃষ্টিনন্দন পুস্তক বিপণী প্রতিষ্ঠিত হয়েছে। শাহবাগ ও বাংলা বাজারে রয়েছে আরও দুটি বিক্রয় কেন্দ্র। দেশি বিদেশি বিচিত্র বিপুল বইয়ের এক বিশাল ভুবন বাতিঘর, যেখানে বড় পরিসর, দৃষ্টিনন্দন নকশা আর অজস্র বইয়ের গন্ধ পাঠককে প্রশান্তি দেয়। এবং গর্বের সাথে বলতে হয়, বাতিঘরের প্রতি রয়েছে পাঠকের আন্তরিক ভালোবাসাও। যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, কূটনীতিক, চলচ্চিত্রকার, লেখক, শিল্পী বাতিঘর দেখতে আসেন এবং বাতিঘরের কর্মীদের কাছে তাদের মুগ্ধতা প্রকাশ করেন। বাতিঘরের প্রধান চারটি পুস্তক বিপণী নকশা তৈরি করা হয়েছে স্থানীয় ঐতিহ্যকে অবলম্বন করে। বইয়ের পাশাপাশি এই শিল্প সৌন্দর্য বাতিঘর একটি বড় আকর্ষণ। বই বিক্রয়ের পাশাপাশি বাতিঘর একটি প্রকাশনা সংস্থা হিসেবে আত্মপ্রকাশ করে। ইতোমধ্যে বাতিঘর চারশোরও বেশি বই প্রকাশ করেছে। রচনার গুণগত মান, অপেক্ষাকৃত নির্ভুল ছাপ, দৃষ্টিনন্দন প্রচ্ছদ এবং টেকসই ও পাঠ উপযোগী বাঁধাইয়ের কারণে প্রকাশনা সংস্থা বাতিঘর দেশে ও বিদেশে সুনাম অর্জন করেছে। বাতিঘর ইউরোপ, আমেরিকার প্রকাশকদের সঙ্গে আন্তর্জাতিক চুক্তিতে বই প্রকাশ করেছে এবং আন্তর্জাতিক বইমেলায়ও অংশ নিয়েছে। মনোমুগ্ধকর এই প্রতিষ্ঠানটি বইপ্রেমী মানুষদের জন্য এক নিঃশব্দ আশ্রয়, যেখানে শব্দে শব্দে গাঁথা হয় ভাবনার রাজ্য। সুনিপুণভাবে সাজানো হাজারো বই, শান্ত ও সাহিত্যিক পরিবেশ আর প্রাচুর্যময় সাংস্কৃতিক আয়োজন বাতিঘরকে করে তুলেছে অনন্য। আগেই বলেছি, বাতিঘরের অনন্য বৈশিষ্ট্য এর গঠনশৈলী ও দর্শন। তবে এখানে শুধু বই কেনা যায় না, বই নিয়ে ভাবা যায়, বসে পড়া যায়, আলোচনাও করা যায়। নিয়মিত সাহিত্য আড্ডা, বই উন্মোচন ও লেখক সংলাপের আয়োজন বাতিঘরকে করে তুলেছে এক বুদ্ধিবৃত্তিক মঞ্চ। এটি পাঠকদের সামনে তুলে ধরে দেশি বিদেশি সাহিত্যের বিপুল ভাণ্ডার, পাশাপাশি তুলে ধরে বিকল্পধারার চিন্তাভাবনা ও সমাজ সচেতন বই। বাতিঘরের প্রতিটি কর্নার যেন আমন্ত্রণ জানায় পাঠকদের কিছুক্ষণের জন্য হলেও হারিয়ে যেতে জ্ঞান, সৌন্দর্য ও ভাবনায়।
আমাদের ব্যস্ত শহরের মাঝে জামালখানের এই বাতিঘর যেন এক শান্তিপূর্ণ দ্বীপ, যেখানে সময় ধীর হয়ে আসে আর বইয়ের পাতায় পাতায় জেগে ওঠে অলৌকিক চিন্তা। সত্যিকারের পাঠপ্রেমীদের জন্য বাতিঘর নিঃসন্দেহে চট্টগ্রামের গর্ব এবং সাংস্কৃতিক অগ্রযাত্রার এক উজ্জ্বল চিহ্ন। উল্লেখ্য, বাংলা একাডেমির অমর একুশে বইমেলায় বরাবর নানা ক্যাটাগরিতে পুরস্কার অর্জন করে আসছে বাতিঘর। দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত অমর একুশে বইমেলায় প্যাভিলিয়ন ক্যাটাগরিতে সবচেয়ে দৃষ্টিনন্দন সজ্জার জন্য শীর্ষ পুরস্কার লাভ করেছে বাতিঘর। পরিশেষে আনন্দ সংবাদ, বাতিঘরের প্রধান চার পুস্তক বিপণীতে প্রতি বছর জাঁকজমকপূর্ণভাবে বাতিঘরের জন্মোৎসব উদযাপন করা হয়। একুশে পদার্পণ উপলক্ষে এবার আরও জাঁকজমকপূর্ণভাবে জন্মোৎসব উদযাপিত হচ্ছে। হচ্ছে পাঠক, লেখক, শিল্পী, সাংবাদিক সহ সব পেশা ও শ্রেণীর মানুষের মিলন মেলা। চলতি বছরের ডিসেম্বর পর্যন্তই ছ মাস ধরে চলবে নানা আয়োজন। তাহলে চলুন উৎসবে যোগদান করি আজ, এখনই।